বাংলাদেশে জিয়াবাদ বা মুজিববাদ চাই না, নাগরিক কমিটির আহ্বায়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী এই কথা বলছেন। এর অর্থ কি? দর্শক, জিয়াবাদ বলতে তো স্বাভাবিকভাবে বিএনপিকে মিন করা হয়ে থাকে, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী কি কথা বলেছেন যে তিনি বিএনপিকে চান না? নানান জনে নানান প্রশ্ন করছেন যে বিএনপির জিয়াবাদ বাংলাদেশে চলবে না, এটা শিক্ষার্থী, তরুণ, নাগরিক কমিটি এরা চায় না, চব্বিশের বিপ্লবের মূল স্টেক হোল্ডার্সরা চায় না, নেপথ্যের যারা মূল কারিগর ছিল, নেতৃত্ব দানকারী, তারা চায় না, তাহলে কি চায়? মজা করে অনেকে বলছেন যে জিয়াবাদ চলবে না বাংলাদেশে, মওদুদিবাদ চলবে, জামাত শিবিরে মওদুদিবাদ চলবে নাকি? মজা করে অনেকে বলছেন। আর শিক্ষার্থীরা তো থাকবেই, তাদেরকে আবার অনেকে পালনবাদ, লালনবাদ নানান কথা বলছে, মওদুদিবাদ, লালনবাদ, পালনবাদ এগুলো চলবে, কিন্তু জিয়াবাদ, মুজিববাদ চলবে না। তো আসলে মুজিববাদ বিষয়ে কোনো আপত্তি নেই, বিষয়ে কথা বলতে চাই না। মুজিববাদ চলবে না, যদিও মুজিববাদকে বিএনপি বাঁচিয়ে রাখতে চায়। এখানে নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের ব্যাখ্যাটা আমাদের জানা জরুরি, ক্লারিফাই করা দরকার। দর্শক দেখেন, মুজিববাদ এবং জিয়াবাদ এই দুইটা একত্রে আনার যৌক্তিকতা আছে কিনা, তারপরে আসি যে নাসিরউদ্দিন পাটোয়ারী কি বুঝিয়েছেন। হ্যাঁ, একত্রে আনার যৌক্তিকতা আছে। জিয়াবাদ, মুজিববাদ একে অপরের কমপ্লিমেন্টারি হয়ে উঠছে। জিয়াবাদ বলতে কোনো কিছু, কোনো বাদ বাংলাদেশে ছিল না। এমনকি মুজিববাদ ওটা মুজিবের আবিষ্কার নয়, মুজিবকে কাল্ট বানিয়েছে হাসিনা। হ্যাঁ, মুজিব নিজেও বাকশাল কায়েম করেছিলেন, কিন্তু মুজিবকে এরকম ফেরেশতা তুল্য, নবী তুল্য কিছু বানাবে, এটা তো আর মুজিব জীবদ্দশায় দেখে যাননি। চুয়াত্তর পর্যন্ত মুজিব এতটা পূজনীয় ছিল না, যেটা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাসিনা তাকে বানিয়েছে। এমনকি মুজিবকে এত বড় কাল্ট এটা ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগ বানাতে পারেনি। অতএব মুজিববাদ এটা মুজিবের মৃত্যুর পরের বিষয়। আমরা যে মুজিববাদের বিরোধিতা করি, হ্যাঁ, কিছু কিছু বিষয় তো অবশ্যই তখন থেকে ছিল। জিয়াবাদও সেম, জিয়াউর রহমান ওইরকম কোনো বাদ তৈরি করেনি। জিয়াউর রহমান উদার গণতন্ত্রে বিশ্বাস করতেন, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতেন, চর্চা করতেন, that's it. আপনি জিয়াবাদ বললে জিয়াউর রহমানের সাথে সম্পৃক্ত করলে এতটুকু, বাকি যেগুলো এগুলো হচ্ছে বিএনপির ক্রিয়েশন। যেমন রিয়ালিটি থেকে, ফ্যাক্ট থেকে অনেক দূর, অনেক আলাদা এই মুজিববাদ বা জিয়াবাদ। যেমন একাত্তরের মুক্তিযুদ্ধ, বাংলাদেশ সব কিছু মানেই হচ্ছে শেখ মুজিব। এটা তো আর রিয়ালিটি না, এটা তো আর ফ্যাক্ট না, এটা আওয়ামী লীগ জোর করে এই ফ্যাক্ট, এটাকে ফ্যাক্ট বানানোর চেষ্টা করেছে। ঠিক তদ্রূপ জিয়াউর রহমান মানেই সব, জিয়াউর রহমান মানেই মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমান মানে মানে মুক্তিযুদ্ধ সবকিছু জিয়াউর রহমান। জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম বৈধ প্রেসিডেন্ট, স্বাধীনতার একমাত্র ঘোষক। জিয়াউর রহমান এই এবং এই যে বলছেন, দেখেন তারেক রহমান ছাড়া বাংলাদেশে আর কোনো যোগ্য নেতা নেই, একমাত্র যোগ্য লোক তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার, রাষ্ট্রনায়ক, স্টেটসম্যান হওয়ার, নানান কিছু বলছে। এই যে জিয়াউর রহমানকে অতিরঞ্জিতভাবে সামনে আনা, অতি উপরে উঠানো, পূজনীয় বানানো, এটাকে বলা হচ্ছে জিয়াবাদ। দর্শক, এই মুজিববাদ জিয়াবাদ মেলানো হচ্ছে কেন দেখেন, শেখ মুজিবকে যেভাবে কাল্ট বানিয়েছিল বিএনপির কেউ কেউ, ওইভাবে কাল্ট বানাচ্ছে জিয়াউর রহমানকে। এই কারণে এই দুইটা একত্রে উচ্চারণ করার যৌক্তিকতা আছে। যেমন একজন বিএনপি নেতা কুমিল্লায় বলেছিল, জিয়াউর রহমানের নাম নিলে, সকাল সন্ধ্যা জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। এর মানে জিয়াউর রহমানকে কোথায় নিয়েছে বুঝতে পারছেন? জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। আবার শেখ মুজিবের ছবি সরালে রুহুল কবির রিজভী কষ্ট পান। এর কারণ কি? এর কারণ হচ্ছে জিয়াউর রহমানের ছবি ওই জায়গায় বসাতে চান। এর মানে জিয়াবাদ মুজিববাদের মধ্যে মিল আছে। আওয়ামী লীগ শেখ মুজিবের বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে ভিন্ন মতের উপর হামলা করত, দমন করত। আমরা দেখেছি ষোলোই ডিসেম্বর বরিশালে বিএনপির লোকজন নাগরিক কমিটির বিজয় দিবস উদযাপনে হামলা করেছে জিয়ার সৈনিক বলে স্লোগান দিয়ে। যারা আজকে জিয়ার সৈনিক বলে স্লোগান দেয় তারাই আজকে চাঁদাবাজি করে বিভিন্ন জায়গায়, তারা আজকে দখলদারি করে। অতএব এই দুই বাদের মধ্যে তো মিল আছে। এখানে জিয়াউর রহমানকে মোটেই দায়ী করছি না, আমরা শেখ মুজিবকে গালি দিব কিন্তু জিয়াউর রহমানকে গালি দিব না। কিন্তু জিয়াউর রহমানের অনুসারীরা জিয়ার সৈনিক দাবি করে, জিয়ার সৈনিক স্লোগান দিয়ে দখলদারি করে, ভিন্ন মতের উপর হামলা করে। অতএব এই জায়গাটা কিন্তু আছে, জিয়াবাদ বলতে কিছু আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। জিয়াউর রহমানের নাম নিলে যদি বেহেশত নিশ্চিত হয়, এরকম কথা যদি বলতে পারে, তাহলে জিয়াবাদ বলতে কিছু আছে, এটা আপনি কিভাবে ডিনাই করবেন? তো দর্শক, আরেকটা বিষয় দেখেন, মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু করেছে বিএনপি, একাত্তর ব্যবসা। আর বিএনপি যদি মুক্তিযুদ্ধ ব্যবসা করে, এটা যদি করতে হয়, তাহলে অবশ্যই বিএনপিকে জিয়াউর রহমানকে ওই শেখ মুজিবের মতো কার্ড বানিয়ে করতে হবে। এজন্য দেখেন বিএনপি এখন জয় বাংলা স্লোগানকে ধারণ করেছে না, জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না, এটা মুক্তিযোদ্ধাদের স্লোগান, এটা ভালো, এটা গ্রহণ করা যেতে পারে। এজন্য বিএনপির স্লোগান আমি বানিয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জয় বাংলা, টেম্পো স্ট্যান্ড অথবা মৃত্যু। স্লোগান বিএনপি এখন এটাই হওয়া উচিত। তো যেহেতু বিএনপি এখন মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু করেছে, সেখানে জিয়াউর রহমানকে ওইভাবে শেখ মুজিবের একটা স্থানে দেওয়াটা জরুরি। অতএব জিয়াবাদ বলতে কিছু হতে যাচ্ছে। এই জন্যে প্রথমেই যে বিষয়টা আপনাদের বোঝালাম, নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন, দেশে জিয়াবাদ বা মুজিববাদ চাই না, এই কথাটার যৌক্তিকতা আছে। তবে জিয়াবাদ বা মুজিববাদ চাই না এর অর্থ এই নয় যে বিএনপি চাই না, না, এখানে বুঝিয়েছেন আওয়ামী লীগ যেরকম আহ একটা কাল্ট হয়ে উঠেছিল, শেখ মুজিবকে পূজনীয় বানিয়েছিল, মানে এরকম কিছু যেন না হয়, জিয়াউর রহমান কিংবা শেখ মুজিবকে সামনে রেখে কোনো ফ্যাসিবাদ যেন কায়েম না হয়, এটা বুঝিয়েছেন। এখানে বিএনপির গণতান্ত্রিক অধিকারকে হরণ করবে, বিএনপিকে মাইনাস করবে, এরকম কোনো কিছু বোঝাননি। অতএব জিয়াউর রহমানকে যেন শেখ মুজিব না বানান, that's it, এতটুকুই, এর বাইরে কিছু না। তো এটাকে অনেকে ভুল ভাল ব্যাখ্যা দিচ্ছে। তার বক্তব্য শুনলে, ডিটেলস আলোচনা করলে বোঝা যায় কি বুঝিয়েছেন। জাতীয় নাগরিক কমিটি আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশের সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদও আর চাই না। এর মানে এখানে আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করার কথা হয়নি। হ্যাঁ, আওয়ামী লীগ মাইনাস করার কথা এটা আলাদা, কিন্তু সবার উপরে জনগণ থাকবে। মানে সেই শেখ মুজিব গেছে, শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলছে, এখন সব জায়গা জিয়াউর রহমান মূর্তি বানাবে না, এইটা হতে দিব না, এটা বলেছেন। যে বিএনপি নিয়ে কোনো আপত্তি নেই, বিএনপি জনগণের ভোট পেলে তারা ক্ষমতায় আসবে। জিয়াবাদ মুজিববাদ আর চাই না। বুধবার বাইশ জানুয়ারি রাজধানীর রূপায়ণ সেন্টারে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, লাল কিংবা নেভি কোনো নামেই সন্ত্রাসী কার্যক্রম চলবে না। বর্তমান জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট আসবে, সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবিলা করতে হবে। দেখেন, এখানে জিওপলিটিক্যাল এই কথাটা দ্বারা ভারতের ষড়যন্ত্র বুঝিয়েছেন যে ভারত নানান ষড়যন্ত্র করবে। এখানে জিয়াউর রহমানের মতো ভালো লোকের নাম ব্যবহার করে, অনেকের মতো তো শেখ মুজিবও ভালো লোক ছিল, তার নাম ব্যবহার করে আওয়ামী লীগ সন্ত্রাসী করেছে, তো জিয়াউর রহমানের নাম ব্যবহার করে বিএনপি সন্ত্রাসী করবে এইটা চাই না, এটা বুঝিয়েছেন, অন্য কিছু না। বিএনপি চাই না একথা কিছুতেই বলেননি, একথা বলার কোনো অধিকার রাখেন না। হ্যাঁ, আমরা চাঁদাবাজি চাই না, কিন্তু বিএনপি রাজনীতি করার অধিকার অবশ্যই আছে এবং থাকবে। তিনি বলেন, বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। গত তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেনি। চব্বিশে গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, সবাই মিলে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, সবাই মিলে। তাই সবার মধ্যে তো বিএনপি আছে, বিএনপির সাথে জাতীয় ঐক্য বিশ্বাস করে, পাশাপাশি বসে এক টেবিলে বৈঠক করে এবং একসাথে ছবি তোলে। অতএব বিএনপিকে মাইনাস করার কথা এর মধ্যে নেই।
এখানে আরেকটু তার বক্তব্য শোনাচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশের সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদ আর চাই না। মানে আমরা জিয়ার সৈনিক আর বাকি সবাই জিয়া বিরোধী, আমরা মুজিব সৈনিক বাকি সবাই রাজাকার, মানে এই ধরনের বিভাজন চান না। এখানে জিয়াবাদ বলতে এটা বুঝিয়েছেন যে আমরাই সবাই মুক্তিযুদ্ধের ঠিকাদার আর বাকি সবাই রাজাকার। ওই যে হারুন পাপিয়া যা শুরু করেছে, আহ মেজর হাফিজ যা শুরু করেছে, ওইগুলো চলবে না, এইগুলো বলে বুঝিয়েছেন। এখানে বিএনপিকে মাইনাস করার কথা কোন দুঃখে বলবেন? আর এটা এটা সাহস আছে নাকি? হাস্যকর কথা। যাই হোক দর্শক, আহ বাংলাদেশে বিএনপি, জামাত, শিক্ষার্থীদের দল, অন্যান্য গণতান্ত্রিক দল সবাই রাজনীতি করবে, এটাকে কেউ কখনো মাইনাস করার চেষ্টা করছে না। নাসিরউদ্দিন পাটোয়ারী এগুলো বোঝাননি। জিয়াবাদ বলতে বা কোন জিয়াবাদ চান না, কি চান না, এটা আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। মানে শেখ মুজিব গিয়েছে ওই জায়গায়, শেখ মুজিবের ছবির জায়গায় জাস্ট জিয়ার ছবি, শেখ মুজিবের মূর্তির জায়গায় জাস্ট জিয়ার মূর্তি, আর শেখ মুজিবের নাম ব্যবহার করে আওয়ামী লীগ যা করেছে ওইগুলোই বিএনপি করবে, জাস্ট শেখ মুজিবের জায়গায় জিয়া, মানে এইটা চান না। বিএনপি জনগণের রাজনীতি করুক, এইটা চায় জনগণ।